এনআইডি সেবা নিয়ে টানা হেঁচড়া যেন থামছেই না। ছিল নির্বাচন কমিশনের কাছেই, গেল সরকারের সময় আবার টান দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তা বহাল থাকে ইসির কাছেই। এখন আবার সিভিল রেজিস্ট্রেশন নামে নতুন কমিশনের হাতে দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত, যার বিরোধিতা করলেন প্রধান নির্বাচন কমিশনার।
সোমবার সচিবালয়ে সরকারের সাথে নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সাথে এনআইডি সেবা সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। এতে এনআইডি সেবা নির্বাচন কমিশন থেকে নিয়ে আলাদা কমিশন গঠন করার কথা বলা হলেও ইসি এ বিষয়ে কোনো মতামত এখনও দেয়নি। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে সরকার নির্বাচন কমিশন থেকে এনআইডি সেবা নিয়ে আলাদা কমিশন গঠন এরই মধ্যে খসড়া অধ্যাদেশ প্রস্তুত করেছে।
এনআইডি নির্বাচন কমিশন সচিবালয়ের থেকে নিয়ে যাওয়ার কোনো প্রক্রিয়া সম্পর্কে আমি কিছু স্পষ্ট করে জানি না। এনআইডির কাঠামোগত অবস্থানটা আরো একটু ব্যক্ত করার জন্য, স্প্রেডটা আরো একটু বাড়ানোর জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, এটার ব্যাপারে ক্যাবিনেট ডিভিশন একটা উদ্যোগ নিয়েছে। সেই ক্যাবিনেট ডিভিশনে এই জিনিসটা আলোচনা চলছে।
এমনকি এনআইডিকে জাতীয় সম্পদ উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, এই সেবা কারো একক হাতে থাকতে পারে না।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
NID is a national asset. It is no longer an election asset, an election commission সম্পদ। It's a national asset and it shall be used and accessed by the appropriate authorities as and when needed with proper safeguards. There is no monopoly of any single organization. It shall not go back to also the Home Affairs. No, it is not a security instrument also.
অবশ্য এই সিদ্ধান্তের বিষয়ে এখনও জানা নেই বলে মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার। তবে তিনি মনে করেন এনআইডি সেবা ইসির হাতেই থাকা উচিত।
এটা ইসির অধীন থেকে নিয়ে যাবে এরকম সিদ্ধান্ত হয়েছে বলে আমার কোনো জানা নেই আসলে। গত কালকে একটা প্রাথমিক একটা মিটিং ওনারা সভা একটা ডেকেছিলেন, ক্যাবিনেট ডিভিশনে বোধ হয়, এবং আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, গতকালকে মিটিংয়ে পাঠিয়েছিলাম এবং আমাদের মতামত আমাদের প্রতিনিধি তুলে ধরেছে।
ভোটার তালিকা হালনাগাদ চলছে, সামনে নির্বাচন। এমন অবস্থায় সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না বলেও মনে করেন প্রধান নির্বাচন কমিশনার।
সরকার নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস।
Nupur Mahmud, DBC news, Dhaka.